আজকের ক্লাসে আমরা দেখব c'è এবং ci sono এ দুটি বিষয়। ইতিমধ্যে অনেকে হয়তো এই বিষয় সম্পর্কে জানি, কিন্তু যারা জানে না, যারা শিখতে এসেছে তাদের বলে নিচ্ছি। c'è যে শব্দটি, এটি হলো একটি সিঙ্গুলার শব্দ, এর মানে হলো আছে, এবং ci sono এটি একটি প্লুরাল শব্দ, যার অর্থ এটি অর্থ আছে, কিন্তু কোন ক্ষেত্রে কোনটা ব্যবহার করতে হয় তা বলে নিচ্ছি। যেমন c'è বলতে যখন একজন ব্যক্তিকে নির্দেশ করে, যেমন lui lei, তারা কিন্তু একজন ব্যক্তি, এবং যেখানে loro থাকবে, loro মানে হলো তারা, এখানে কিন্তু একজন ব্যক্তি নেই, সেই ক্ষেত্রে ci sono হবে, মানে প্লুরালে হবে। এখানে একটি করে এক্সাম্পল দেওয়া আছে। In classe c'è un pakistano, এর মানে হলো ক্লাসে একজন পাকিস্তানি আছে। এবং এখানে আছে in classe ci sono due pakistani, এর মানে হলো ক্লাসে দুইজন পাকিস্তানি আছে। যখনই একের অধিক হয়ে যাবে তখন ci sono ব্যবহার করতে হবে। এখানে আরও কিছু এক্সাম্পল দেখি, যেমন in classe c'è un ragazzo giapponese। Un ragazzo এখানে বলাই আছে একজন, সেই ক্ষেত্রে এখানে c'è ব্যবহার করেছি। E ci sono molti ragazzi africani, তার মানে হলো সেখানে আবার অনেকজন আফ্রিকানি আছে। এই লাইনটা যদি পুরোটা করি তাহলে হবে in classe c'è un ragazzo giapponese e ci sono molti ragazzi africani, মানে হলো ক্লাসের মধ্যে একজন ragazzo, একটি ছেলে জাপানিজ সে আছে, এবং কিছু ragazzi মানে কিছু স্টুডেন্ট মানে ছেলে মেয়ে আফ্রিকান জাতির আছে। C'è una Filippina, c'è una Filippina মানে একজন ফিলিপিয়ান আছে। Ci sono due thailandesi, তার মানে দুইজন থাইল্যান্ডেজি আছে। তারপর হলো ci sono tre srilankesi, ci sono tre srilankesi অর্থ হলো তিনজন শ্রীলঙ্কান আছে। এবং c'è un tedesco, c'è un tedesco অর্থ একজন জার্মানিয়ান আছে। তাহলে আমরা c'è এবং ci sono বলতে যা বোঝায় তা বুঝতে পেরেছি। তারপরেই আমরা দেখব verbo avere। আমরা কিন্তু verbo essere এবং avere এই জিনিসটা সবসময় মাথায় রাখবো। আমরা আগে দেখেছিলাম verbo essere এবং আজকে দেখব verbo avere।
এখানে pronomi এবং verbo দেওয়া আছে, কোন প্রোনমির সাথে কোন verbo বসে। যেমন io অর্থ আমি, io ho। Tu অর্থ তুমি, tu hai। Lui lei অর্থ সে, সে ha। Noi abbiamo, voi avete, loro hanno। এই verbo avere এবং essere আমাদের অনেক বেশি করে মনে রাখতে হবে, কারণ আমরা verbo শেখার মধ্যে সর্বপ্রথমে এই দুটি ভার্বের কথা জেনে থাকি। যেহেতু আমরা verbo avere দেখেছি, এখন দেখব এই verbo avere দিয়ে কি কি হয়। সবসময় মনে রাখতে হবে এই যে pronomi কোনটার সাথে কোনটা হয়। যেমন io ho অর্থ আমার আছে, tu hai মানে তোমার আছে, lui lei ha অর্থ তার আছে, noi abbiamo অর্থ আমাদের আছে, voi avete অর্থ আমাদের আছে, না, voi avete অর্থ তোমাদের আছে, loro hanno অর্থ তাদের আছে। এখানটাতে কিছু প্রশ্ন দেওয়া আছে, মানে এটা আমাদের কমপ্লিট করতে হবে। Tu quanti anni dash, তু এর সাথে আমরা এখানে দেখেছি hai, তাহলে হবে tu quanti anni hai। তারপরে এখানে আছে io ho 47 anni। Io ho হয়েছে কারণ আমরা এই সাইডে দেখেছি ইয়োর সাথে অ থাকে, তাহলে io ho 47 anni অর্থ আমার বয়স 47 বছর। Tu quanti figli hai, এই যে তু এখানে আছে এই জন্য এখানে hai হবে। Io ho quattro figli, io ho quattro figli অর্থ আমার চারজন সন্তান আছে। La tua amica ha il ragazzo, এখানে আমি ভুল করেছি, এখানে বলা হচ্ছে la tua amica মানে তোমার বান্ধবী, ha হবে মানে lui বা lei এই ব্যক্তিটি সম্পর্কে বলা হয়েছে, তাহলে এখানে হবে la tua amica ha il ragazzo মানে তোমার যে বান্ধবী তার কি বয়ফ্রেন্ড আছে। Quanti soldi voi avete, এখানে আমরা দেখেছি voi এর সাথে avete আছে, তাহলে এই প্রণমিগুলো অবশ্যই জানতে হবে। Quanti soldi voi avete অর্থ তোমাদের কত টাকা আছে। Noi abbiamo 20 euro, আমাদের 20 ইউরো আছে। এখানে নইয়ের সাথে abbiamo ব্যবহার করা হয়েছে। Molti italiani hanno la macchina, molti italiani hanno la macchina অর্থ অনেক ইটালিয়ানের গাড়ি আছে। তাহলে molti italiani বলতে এখানে আমি তুমি এরকম বোঝানো হয়নি, তাদের, সরাসরি তাদের বলা হয়েছে, এই জন্য hanno ব্যবহার করা হয়েছে। Noi abbiamo una casa, Lui ha una camera, আমাদের একটি বাসা আছে এবং তার একটি রুম আছে। এখানটাতে প্রোনোমি এবং verbo একসাথে করা হয়েছে। এখানে non abbiamo lavoro, তাহলে abbiamo যেহেতু এখানটাতে আছে, তাহলে এটা কিসের সাথে যেতে পারে? এখানে abbiamo নয়ের সাথে আছে, সেই ক্ষেত্রে এখানে নই হবে। Avete fame, এই aveteটা কোথায় আছে? এখানে, তাহলে এটা ভইয়ের সাথে যাবে, তাহলে voi। এই বাকিগুলো আপনাদের টাস্ক। আমরা যেহেতু এই টেক্সটগুলো আগে পড়েছি, তাহলে আমরা দেখি এখানে কি আছে। Quanti anni ha la Liang? Lui ha 23 anni a dicembre. Quanti figli avete? আমরা ইতিমধ্যে দেখেছি। Abbiamo tre figli. Il tuo amico ha la ragazza? No, lui ha una moglie. মানে আমরা যেই যেই পড়াগুলো আগে পড়েছিলাম এখানে সবগুলো আবার নতুন করে দেওয়া আছে। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে এগুলো একটু প্র্যাকটিস করবেন। আমি শুধু নিয়মগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। এখানে এক্সাম্পলের মতো কমপ্লিট করতে বলা হয়েছে। Avete fame দেওয়া আছে, দেখি এখানে কি করতে হবে। যেমন io non ho fame, যেহেতু এখানে প্রথমে ইও আছে, ইওর সাথে অ হবে, তাহলে io non ho fame, fame অর্থ ক্ষুধা লাগা, তার মানে io non ho fame অর্থ আমি ক্ষুধার্ত নই। মারিয়া যেহেতু সে একটি অন্য ব্যক্তির লুই বা লের মধ্যে পড়ে, তাহলে তার ক্ষেত্রে হবে আ। মারিয়া আ ফামে মানে হলো মারিয়া ক্ষুধার্ত। লুই এ লেই, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো লুই এবং লেই একসাথে দেওয়া আছে, তাহলে লুই লেই বলতে দুইজন ব্যক্তির কথা যেহেতু বলা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা হয়ে যাবে, মানে হবে লরো। তাহলে লরো যদি হয়, যদি সে এখানে শুধু বলা হতো লুই, তাহলে শুধু হতো আ, কিন্তু লুই এ লেই মানে হলো ছেলেটি এবং মেয়েটি যেহেতু দুইজন একসাথে তারা হয়ে গেছে, তাহলে হবে lui e lei hanno fame। এবং io e lui, আমার সাথে যখন আরেকটি ব্যক্তি হবে তখন হব আমরা। এবং আমি বাদ দিয়ে যদি আরেকজনের কথা বলি, তখন যদি আমি বলি তুমি এবং সে, তাহলে হয়ে যাবে তোমরা। তাহলে এখানে আছে io e lui মানে হলো আমরা, তাহলে হবে io e lui abbiamo fame। এখানে avere sete, avere sete অর্থ হলো আমরা তৃষ্ণার্ত। এখানে আছে হলো tu, তু এর সাথে আই হবে, tu hai sete মানে তুমি কি তৃষ্ণার্ত। Noi, noi এর সাথে abbiamo, noi abbiamo sete মানে আমরা তৃষ্ণার্ত। Tu e lei, আমি তখনই বলেছিলাম তুমি এবং আরেকজন মিলে হবে তোমরা, তাহলে tu e lei avete sete। Io non ho sete, io non ho sete এর অর্থ আমি তৃষ্ণার্ত নই। আমরা দেখেছি avere fame, avere sete। এখন দেখব avere sonno। Sonno অর্থ ঘুম লাগা। লিয়াং আ sonno মানে লিয়াংয়ের ঘুম লেগেছে। I ragazzi, i ragazzi এটা হলো প্লুরাল, মানে হবে এটা তারা। I ragazzi hanno sonno মানে তারা, তাদের ঘুম লেগেছে। Tu non hai sonno, tu non hai sonno অর্থ তোমার কি ঘুম লাগেনি। তারপরটা হবে voi avete sonno, voi avete sonno অর্থ তোমাদের কি ঘুম লেগেছে। এইখানটাতে verbo essere ও avere আছে, একসাথে দেখে নেই। Essereতে কি হয়? Io sono, tu sei, lui lei è, noi siamo, voi siete, loro sono. Avere, io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno. তাহলে এই বিষয়টা আমাদের অবশ্যই শিখে নিতে হবে। এটা যদি আমরা জানি তাহলে এই টেক্সটটা আমরা করতে পারবো। যেমন এখানে sono এবং ho কোনটা দিয়ে আমরা এই দুটো দিয়েই আমাদের এই টেক্সটটা কমপ্লিট করতে হবে। এখন দেখে নেই কিভাবে করব। Io mi chiamo Moussa, sono maliano.
Di Bamako. Io ho 21 anni. Io sono in Italia da un anno e 6 mesi. Non sono sposato, ma in Tunisia ho una ragazza. Io sono in Italia con mio fratello. Non ho una macchina, ho una bicicletta. তাহলে এই যে টেক্সটটা যে দেখেছি, এই টেক্সটটা পুরাটা কমপ্লিট করা হয়েছে verbo avere এবং essere দিয়ে। তাহলে আমি এই টেক্সটের বাংলা মানেটি বলে দেই। Io mi chiamo Mausa, এর অর্থ হলো আমার নাম মাউসা। Sono maliano মানে আমি মালিয়ানো জাতির। Di Bamako, দি বামাকো বলতে এই শহরটা থেকে আমি এসেছি। Io ho 21 anni, আমার বয়স 21 বছর। Io sono in Italia da un anno e 6 mesi, আমি ইতালিতে 1 বছর 6 মাস ধরে আছি। Non sono sposato, আমি বিবাহিত নই। Ma in Tunisia ha una ragazza, তুনিসিয়াতে আমার একটি গার্লফ্রেন্ড আছে। Io sono in Italia con mio fratello, আমি ইতালিতে আছি আমার ভাইয়ের সাথে। Non ho una macchina, non ho una macchina অর্থ আমার কোনো গাড়ি নেই। Ho una